আমাদের এখান থেকে যে কোনো গাড়ি কিনে না কেন 1 বছরের সার্ভিস ফ্রি।
এবং ইঞ্জিনের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এই যে প্রতিটা লাইট, এই যে
15-16 মডেলের প্রিমিয়র ফিল আমার এই 12 মডেলের দিয়ে পাইবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। দর্শক, আবারও আপনাদের জন্য চলে আসলাম এমন একটি শোরুমে যা আপনারা জানেন এখানে পাইকারি দামে গাড়ি পাওয়া যায়। বিশ্বাস করেন না করেন সেটা সত্য কথা, যেটা আগে বলছিলাম 1,10,000 টাকা গাড়ি ছিল, আজকে কিন্তু ওটা নাই। কিন্তু ভাই কি অবস্থা, ভালো আছেন? ঠিক আছে না?
আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ, যা বলছেন ঠিক আছে।
আচ্ছা, লোকেশন বলেন কোথায় আসতে হবে আপনাদের?
আমাদের এখানে লোকেশন হচ্ছে রামপুরা মেরাদিয়া বাগানবাড়ি পেট্রোল পাম্পের 200 মিটার সামনে অলি অটো কার সেন্টার।
অলি অটো কার সেন্টার,
তাছাড়া গুগলেও যদি সার্চ দেন অলি অটো কার সেন্টার লেখা আমাদের এখানে নিয়ে আসবে।
এখানে নিয়ে আসবে।
হ্যাঁ,
তো কথা তো বাড়াইবো না ভাই, এটা অল্প টাকার আছে, এটা একটু পরে দেখাইতেছি।
এটা পরে দেখান, আগে এখান থেকে শুরু করেন।
আগে বলেন এলিয়নটা কত মডেলের গাড়ি?
এটা হচ্ছে 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, papers update,
4-এর মডেল, 10-এর registration, papers update, smart card first party, smart card first party.
smart card first party মালিকের গাড়ি। এটারও আগে দাম যা দিচ্ছেন তার থেকে কমাই দিবেন আজকে,
এটা আগে যা দিছিলাম তার থেকে আজকে কমাই দিলে মানে আজকে এই ভিডিও দেখে আপনি নিয়ে নিয়ে চলে যাইব।
আরো কমাই দিবেন ভাই।
হ্যাঁ,
আচ্ছা, আমি একটু শুধু বনারটা খুলছেন সামনে থেকে দেখাই। গাড়িটা হচ্ছে 4-এর মডেলের গাড়ি, ইঞ্জিনটা দেখেন, পেপারের সাথে মিলাই দিবেন তো নাকি?
আপনার সবকিছু ঠিক আছে, ইঞ্জিন, এসি, গিয়ার, পেপারসের সাথে ইঞ্জিনের নাম্বার মিল আছে।
মিল আছে, মিল আছে। আরেকটা কথা হলো প্রজেকশন হেডলাইট পাচ্ছেন, লাইটগুলো কিন্তু অরিজিনাল কন্ডিশন এখনো। এবং এদিক থেকে দেখাচ্ছি সিমিলার, কালারটা হচ্ছে পাল কালার। এবং যারা ওল্ড শেপ প্রিমিয়াম গাড়ি খুঁজছেন আমার মনে হয় এটা দেখতে পারেন। আপাতত রঙের কোনো কাজ কাম তো নাই না?
না ভাই, কোনো কাজ কাম নাই, কোনো টাচ আপ করাও লাগবে না, নিবেন রানিং গাড়ি নিয়ে চালাইবেন।
এর পিছনের এবং নাম্বার প্লেটটাও দেখতে পাচ্ছেন 29 সিরিয়াল পাচ্ছেন। আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ। এছাড়া আবার একটা সিএনজি করা আছে, একটা বাম্পার লাগানো আছে।
এবং সিএনজি করা আছে, সিএনজি করা আছে এই যে,
আচ্ছা টান দেন তো ভাই, কি অবস্থা দেখি। এই যে দেখেন স্পেসটা তো ভালো আছে মোটামুটি না?
এবং ভিতরটা একদম ফ্রেশ আছে।
ভিতরটাও ফ্রেশ, ভিতরটাও ফ্রেশ, 60 লিটার সিএনজি করা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনা ঠিক আছে।
কোনাকানি ঠিক আছে? মাইগুতে আছে কোনো?
এই যে সাইড দেখেন, দেখাই দেন,
মাইগুতে নাই তো না? আচ্ছা, প্রতিটা গ্লাসও মনে হচ্ছে অরিজিনাল কন্ডিশন এখনো। ভাই নিখিল করা অবস্থা, ভিতরে কি অবস্থা বলেন?
নিকিল করা আছে, আপনি ভিতর উডেনটাও করা আছে, উডেন দেখেন, ভিতর কন্ডিশনটা একদম ফ্রেশ আছে।
ভিতরে কি পারফেক্ট? এসি কি ঠিক আছে ভাই?
ইঞ্জিন, এসি, গিয়ার ভাই একদম পারফেক্ট, 100 100।
আমি একটু এটা দেখাই আপনাদের,
আইসা দেখা চালাইয়া তারপরে নিবেন।
স্টার্টিংটা দেখলে আসলে ভালো লাগার মতো। আবার উডেন করা আছে, তেঁতুল বিসি, লেদার ফিনিশ সিট কভার লাগানো, সিলিং এর কন্ডিশনটা দেখেন। মানে আলহামদুলিল্লাহ এই টাকার ভিতরে যে কন্ডিশন আছে গাড়িটা পাবেন, যে টাকার ভিতরে আমার মনে হয় যে এই দামে বর্তমানে কোথাও পাবেন না। ঈদের আগে সুবর্ণ সুযোগ। ভাই বলেন কয় টাকা দিবেন এটা?
এটা হচ্ছে 4-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, papers update, smart card first party, এবং সিএনজি করা আছে 70 লিটার, 70 লিটার সিএনজি করা।
হ্যাঁ, first party, 70 লিটার সিএনজি করা। আচ্ছা,
এটার প্রাইস দেবো আজকে একদম ফিক্সড 13,40,000 টাকা ফিক্সড প্রাইস, 13,40,000 ফিক্সড, কোনো কথা হবে না, কোনো দামাদামি হবে না, 13,40,000 ফিক্সড।
13,40,000 ফিক্স, ফিক্সড। ভাই এটা তো ভাই ডিলারও দিতে পারবো না ভাই এই দাম, এটা তো বললাম ডিলারও পারবো না এই দাম দিতে ভাই, যে দাম দিচ্ছেন আপনি।
এবং ভাই গাড়ি একদম কন্ডিশনটা মানে এই এলিয়ন গাড়ি 2004-এর মডেল, কন্ডিশনটা মানে দেখলে আপনি বুঝবেন যে এরকম 6-7-এর মডেল এরকম ফ্রেশ থাকে না।
A+ ক্যাটাগরির গাড়ি নাকি?
হ্যাঁ,
আচ্ছা এখন বলেন গরিবের প্রাডো কি অবস্থা ভাই এটার?
গরিবের প্রাডো বললে ভাই এটা মনে করেন মানে গাড়িটা আমাদের নামই, আমাদেরই গাড়ি, আমাদের নিজেদের, আমরা ইউজ করতাম, তা এখন আমরা বিক্রি করে ফেলাবো।
আচ্ছা, এটা অলিভাইন নামে গাড়ি। এটা বডি কিট করা মনে হচ্ছে।
সামনে আমরা আরেকটা গাড়ি নিব। হ্যাঁ, এটা বডি কিট করা আছে। তাছাড়া ভাই গাড়িটা মনে করেন যারা প্রাডো নিতে চায়, আমি বলি যে প্রাডো না নিয়ে আমার এই জিপটা নেন।
কালারটা ভাই
কারণ কি ভাই, এইটা হচ্ছে ফুল লোডেড ভাই, সানরুফ মন্ডপ সহ 7 সিটের seat power, seat power 7 seat, sunroof moonroof সহ, এবং ভিতরে biscuit marble wooden.
ফুল লোডের গাড়ি, seat পাওয়ার আছে। আরে বাপ রে বাপ, ভিতরে আবার বিস্কিট কালার, Marble wooden করা। এই দেখেন সানরুফ সহকারে, সানরুফ খোলে ভাই,
আপনি প্রাডোর ফিল আমার এইটা থেকে পাইবেন ভাই।
আবার সিট পাওয়ার।
গাড়িটা কতটা ফ্রেশ আছে আপনি দেখছেন?
25 টাকা গাড়ি নাকি?
না না চাবি, হ্যাঁ এই যে
খালি ওইটা করেন নাই। আচ্ছা এই দেখেন সানরুফ খোলে তো না?
কি কোন খুলে
আচ্ছা আচ্ছা, দেখান লাগবো না, বুঝছি খুলে। আর এদিক থেকে একটু দেখাই আপনাদেরকে, এই যে দেখেন কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই তো ভাই না?
না না, কোনো ভাই চুল পরিমাণ অ্যাক্সিডেন্ট নাই এই গাড়িটায় ভাই।
আচ্ছা, এটা তো এলপিজি সিএনজি করা আছে কিছু?
না করা নাই, কিন্তু করা যাইবে। এটা এখন পর্যন্ত তেলেই চলতেছে ভাই।
তেলের গাড়ি? হ্যাঁ, আপাতত তেলেই আছে।
এই গাড়ি যারা নিব তারা তেলেই চালাইবো,
আবার দেখেন চাকার কন্ডিশন বলো, আপাতত রং হয়েছে পাল কালার, কোনো প্রকার একটা আচরণ নাই, কিচ্ছু করতে হবে না, নিবেন চালাবেন গাড়িটা।
নিবেন চালাবেন ভাই, রানিং গাড়ি।
আচ্ছা একটু ইঞ্জিনটা টান দেন ভাই, দেখি কি অবস্থা। গাড়িটা কিন্তু বডি কিটও করা আছে, দেখতে পাচ্ছেন।
ইঞ্জিনটা দেখলেই ভাই বুঝবেন না। এই যে দেখেন, অ্যাক্সিডেন্টের কোনো নাম ঘেরানো নাই ভাই।
এই যে অ্যাক্সিডেন্ট
মার্সেল থেকে শুরু করে হান্ডি আপনার সবকিছু, হেডলাইট ব্যাকলাইট সব অরিজিনাল আছে ভাই, সবই অরিজিনাল আছে।
সবই অরিজিনাল আছে, এই দেখতে পাচ্ছেন। এই যে এগুলো আপনারা এসে চেক করে চালাইতে নিতে পারবেন, তার মানে পেপার ফুল আপডেট আছে তো, এই তো।
হ্যাঁ, পেপারস আপডেট আছে।
আচ্ছা, এটা কয় টাকা দিবেন আজকে?
এটা 2004-এর মডেল, 4-এর মডেল, 10-এর registration, papers update.
4-এর মডেল, কত রেজিস্ট্রেশন, papers update, দাম দিবেন কত?
এটা
দেন ভাই, সাহস করে দিয়ে দেন ভাই। কোন কয় টাকা দিবেন?
যান 16,40,000, 16.40, 10,000 নাই।
16.40, 10,000 নাই, 16.50 দিয়েছিলেন আগে, মনে আছে আমার, নাই।
হ্যাঁ 16.40।
আচ্ছা, আজকে প্রিমিও গাড়িটাতে আজকে 1 লাখ টাকা মূল্য সব থাকবে। যারা গাড়ি কিনতে চান প্রিমিও অবশ্যই বিশেষ করে তাদের জন্য এটা কিন্তু বেস্ট কন্ডিশনের গাড়ি ভাই। কত মডেল এটা?
এটা হচ্ছে 12-র মডেল, 14-তে রেজিস্ট্রেশন, ফুল লোডেড,
12 মডেল, ফুল লোডের মনে হচ্ছে এটা। আমি একটু সামনে থেকে দেখাই, কালারটা হচ্ছে পাল কালার এবং
ভিতরে হইছে অরিজিনাল বিস্কিট, Push start.
ভিতরে বিস্কিট। আমি দেখাই গাড়িটাকে পিছন থেকে দেখানো শুরু করছি, সামনে থেকে পিছন পর্যন্ত দেখেন গাড়িটাতে একটা আচরও পাবেন না।
ভাই এরকম গাড়ি লাখে এক পিস।
প্লাস হলো যে দেখেন এই যে প্রতিটা গ্লাস কিন্তু অরিজিনাল কন্ডিশন, প্রতিটা গ্লাস অরিজিনাল, প্রতিটা গ্লাস অরিজিনাল পাবেন। এবং ভিতরের কন্ডিশনটা দেখাই দেখতো, এই যে
আমি একটু সামনে দিয়ে দেখাই, বুঝছেন, একটু সামনে দিয়ে দেখাই, মানে ব্যাগডালাটা যদি না দেখেন তাইলে বুঝবেন কেমনে।
সামনে দিয়ে দেখাবেন। আচ্ছা ভাই একটু দেখাই লই আগে, আমি একটু বলি, গাড়িটা পুশ স্টার্ট পাবেন, পুশ কন্ট্রোলার, এসি টাচ, একেবারে উডেনটাও দেখতে পাচ্ছেন কড়া উডেন যেটাকে বলে, পুরোপুরি কোনো প্রকারের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি। আমি গাড়িটা চড়ছি আগে, জানি এটা সম্বন্ধে আইডিয়া, তারপর আপনি এসে দেখেন, চেক করেন, চালান। ভাই একটু সামনে আনেন, আরে আনেন আনেন, আনেন আনেন, সামনে আনেন।
ভাইয়া 12-র মডেলের প্রিমিও
এই
স্টার্টার দিলাম না, ঠেলা দিয়েই নিয়ে আসলাম।
থাক, লাগবো না, হইছে।
আবার কেউ বললেন না যে স্টার্ট হয় না গাড়ি,
স্টার্ট হবে মানে টোকায় টোকায় স্টার্ট হবে নাকি?
জাস্ট ব্যাক ডালাটা দেখানোর জন্য একটু আনলাম পিছনে।
আপনি আগে বলেন তো গাড়িটা কি কাজ কাম আছে?
ভাইয়া মানে আমি প্রথমেই আপনাকে বলছি যে লাখে এক পিস গাড়ি ভাই, এটা ইনশাল্লাহ আমার কাছে এই প্রিমিও এটা পাইবেন।
লাখে এক পিস। আচ্ছা, এবং ইঞ্জিনের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এই যে প্রতিটা লাইট, এই যে
15-16 মডেলের প্রিমিয়র ফিল আমার এই 12 মডেলের দিয়ে পাইবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ প্রতিটা লাইট দেখেন এখন অরিজিনাল। এই যে মার্সেলের কোয়ালিটি দেখেন, এই যে লাইটের কোয়ালিটি, প্রতিটা লাইট অরিজিনাল আছে, ইঞ্জিন অরিজিনাল আছে এখন নাকি? এবং হিটসিংটা দেখতে পাচ্ছেন, এখানে বলার দেখলে আপনি বুঝতে পারবেন যে কি অবস্থায় আছে, বলার কিছু নাই। 12 মডেলের গাড়ি বাস।
এটা ভাই এক কথায় আপনার এটার ইঞ্জিন থেকে শুরু করে engine, gear, AC, headlight, backlight, সাইডের গ্লাস, পিছনের গ্লাস সবকিছু অরিজিনাল অবস্থায় আছে।
হ্যাঁ, এটা নিয়ে কোনো
এবং পিছনটা যাইয়ে দেখেন, বাকির উপরে বলতাছি
আচ্ছা, এই যে 25টা গাড়ি সবই তো দেখাইলাম, পিছনে কি হয়েছে একটু দেখান তো, পিছনে কি হয়েছে? উঠান, আচ্ছা উঠান দেখি কি হয়েছে পিছনে, কি আছে স্পেশাল বলেন ভাই।
স্পেশালটা কি আছে দেখবেন,
তেলে গাড়ি নাকি? অরিজিনাল তেলে গাড়ি।
একটু ভালো করে দেখাই দিই। অরিজিনাল কিনা এটা কাস্টমার বলবে এনে,
এই যে দেখেন বডিটা অরিজিনাল, অরিজিনাল ফুটা ফুটা হয় নাই কোনো, তেলের গাড়ি আছে। এটাই তো স্পেশাল কিছু নাকি?
এটাই স্পেশাল।
এটাই স্পেশাল, মানে জীবনে সিএনজি এলপিজি হয় নাই।
এবং অরিজিনাল মাইলেজ আছে 78,000 সামথিং, 78,000 সামথিং।
এটা অরিজিনাল মাইলেজ 78,000 সামথিং, মানে জাপান টু বাংলাদেশ।
হ্যাঁ,
আচ্ছা, কোনো এখানে ফাটা ফোটা কিচ্ছু নাই, খালি নিবেন চালাইবেন নাকি?
নিবেন চালাইবেন।
আজকে এই গাড়িটা কোনাখানে
যে বিস্কিট গুলো দেখেন, সোজা কথা ভাই, এক কথায় গাড়িতে কোনো মাইন নেই ভাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই গাড়িতে।
মাইন্ড নাই।
এবং হেডলাইট ব্যাকলাইট থেকে শুরু করে সবকিছু অরিজিনাল।
আপনি তো কইলেন ভাই লাখে একটা, এবার বলেন কয় টাকা দিবেন এটা বলেন?
এটা হচ্ছে 2012 মডেল, 14তে রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, smart card first party এবং অকটেন দিবেন।
হ্যাঁ, কয় টাকা? First party smart card, অকটেন ড্রাইভ, কত?
হ্যাঁ, এইটা ফিক্সড 2240, 2240, 12-র মডেল, 14তে registration, fixed final 22,40,000।
22.40, 12 মডেল, fix final 22,40,000। আচ্ছা, একটা করোনা প্রিমিয়াম আছে 22,
কোনো দামাদাম হবে না, কোনো 22,40,000 fixed, Fixed.
fix final. আচ্ছা, এটা কিন্তু 24 লাখের গাড়ি, বাকিটা বললাম না, এসে দেখে যান। আচ্ছা, করোনা প্রিমিয়াম কত মডেল এটা?
Corona Premio 97 model, 2000 registration,
97 model, 2000 registration, paper update.
papers update.
ভাই আপনাদের এখানে নাকি এক বছরের সার্ভিস ফ্রি দেন আপনারা?
আমাদের এখান থেকে যে কোনো গাড়ি কিনে না কেন এক বছরের সার্ভিস ফ্রি।
এটা ভাই আগে বলা দরকার ছিল, ভিডিও মাঝখানে বলে দিয়েছেন। যারা যে কোনো গাড়ি কিনেন এক বছরের সার্ভিস ফ্রি, জাস্ট আপনার পার্সের টাকাটা দিবেন নাকি?
টাকা না দিয়ে যদি আপনারা কিনে নিয়ে আসেন পার্টস, আমরা লাগাই দিব, সমস্যা নাই।
মানে কিনে নিয়ে আসলেও সমস্যা নেই, লাগাই দিবেন।
হ্যাঁ, এটা হচ্ছে 97 মডেল, 2000 রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটা কত মডেল ছিল বলেন?
কিন্তু 97 মডেল হিসাবে গাড়িটার দেখেন ইঞ্জিন কন্ডিশনটা দেখেন,
পেপার আপডেট। ভাই এটা কি সিএনজি করা নাকি?
হ্যাঁ, করা আছে।
সিএনজি করা আছে। ইঞ্জিন কি হয়েছে? ইঞ্জিন কি অরিজিনালটা আছে না?
হ্যাঁ,
আচ্ছা, কোনাকানি কোনো মাইরটাই নাই তো?
কোনো মাইন নাই, হেডলাইট ব্যাকলাইট সবই অরিজিনাল আছে এখনো।
মার্সেল তো মনে হয় আমার কাছে অরিজিনাল এখনো।
মার্সেল থেকে শুরু করে হান্ডি সবকিছু অরিজিনাল অবস্থায় আছে।
আবার দেখেন
আপনার কাস্টমারের মুখের কথা কি জানেন ভাই?
কি,
কাস্টমারের মুখের কথা হচ্ছে শোরুম মালিক সবসময় বলবে কি যে ভাই আমার গাড়ি ওকে আছে।
হ্যাঁ আচ্ছা চেক করে নেবেন।
হ্যাঁ ভাই আমার গাড়ি ওকে আছে, আপনি আসবেন, আপনি আইসা দেখবেন, দেখা চেক কইরা চালাইয়া যদি আপনি দেখেন যে গাড়িতে সমস্যা তাইলে আপনার নেওয়ার দরকার নাই ভাই।
হ্যাঁ ভাই, এই গাড়িটা
কিন্তু ভাই মুখে যেটা বলবো না আইসা ওইটাই পাইবেন।
তো বডি কিট করা আছে, মানে আসলে আপনারা নিয়ে যে মডিফাইটা করতেন, ভদ্র মডিফাই, ওটা অলরেডি করা।
হ্যাঁ, আর এটা কিন্তু ভাই ভদ্র মডিফাই,
আমিও তো বলতেছি ভদ্র মডিফাইটা করা আছে। যদি বুংবাং লাগায়,
এবং ভিতরে সিট কভারটাও নূতন লাগানো আছে,
বুংবাং লাগাইতে চাইলে লাগাইতে পারবেন, কিন্তু অরিজিনাল যে ভদ্র মডিফাই করা দরকার ওটা অলরেডি করা আছে, কিচ্ছু আপনার করার দরকার নাই।
করা আছে।
চাকাটা দেখেন একেবারে অ্যালোরিনটা নতুনের মতো আছে। কালারটা হচ্ছে কি কালারটা ভাই? ব্লু।
হ্যাঁ,
হ্যাঁ, ভিতরে কন্ডিশন কি অবস্থা, ভালো?
এক কথায় ভাই 97 মডেলের গাড়ি, আপনার বললাম না যে 97 মডেলের গাড়ি এরকম ফ্রেশ খুব কম থাকে।
আচ্ছা, অল অপশন অটো কিন্তু এটা আবার, এই যে অল অপশন অটো, একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে বিশাল সাইজের।
অল অপশন অটো,
আবার দেখেন এখানে আবার সেমি পুশের সিস্টেমও করছে, লেদার ফিনিশ, টিকটনিক গিয়ার, ওরে বাপ রে বাপ, leather finish seat cover plus interior section, বলার কিছু নাই।
টিকটনিক গিয়ার দেখছেন? এই যে এই যে এই গাড়ি,
এক কথায় দামটা যদি ভালো হয় তাহলে আমি মনে করি এসে নিয়ে যাবেন। এই যে দেখেন লেদার ফিনিশ সিট কভার লাগানো আছে, দেখতে পাচ্ছেন। মানে যিনি ইউজ করছে হয়তো বা শৌখিন ছিল, মানে কেনার পরে ভালো করে মডিফাই করছে টুকটাক। আমার মনে হয় পার্সোনাল ইউজে গাড়ি ছিল এটা, রেন্টে চলে নাই।
গাড়ি পার্সোনাল ইউজেরই ভাই।
আচ্ছা, এটা কি সিএনজি করা না?
হ্যাঁ সিএনজি করা, এই যে এই দেখেন।
সিএনজি করা, 60 লিটার সিএনজি করা না?
হ্যাঁ, এবং এই কোনাগুলা দেখেন,
কোনাগুলো ভালো আছে। আচ্ছা দেখলাম, চলেন। এগুলো হচ্ছে করোনা প্রিমিয়াম, হচ্ছে প্রিমিয়াম ওল্ড শেপ ভার্সন আর কি। এই গাড়িগুলোর বডি এখনো যে স্ট্রং ভাই, সাধারণত যে গাড়িগুলোর সাথে মায়ের মুড় খাইলে ওগুলো বস খাইবে, ওগুলো কিচ্ছু হবে না।
বসতে না।
আচ্ছা বলেন এটা কত মডেল ছিল আবার বলেন।
এটা হচ্ছে 97 মডেল, 2000-এর রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, একদম ফিক্স 6,70,000।
লাস্ট 2019, দাম দিব কত? পেপার সাবলেট মালিকানা 6,70,000, মালিকানা হবে?
হ্যাঁ, যেদিন নেবেন ওই দিন ইনশাল্লাহ পসিবল। আমার এখানে যে কয়টা গাড়ি আছে প্রত্যেকটা গাড়ির মালিকানা যেদিনকে কিনে নিবেন, দরকার হইলে আপনারা বিআরটি থেকে টাকা দিয়ে তারপরে নাম ট্রান্সফার করে নেবেন।
মালিকানা ছাড়া তো গাড়ি নাম ট্রান্সফার করাবেন।
হ্যাঁ, 6,70,000 ফিক্সড ফাইনাল, আলোচনা করার সুযোগ নেই।
আজকে এটা দিলাম মাত্র 6,70,000 ফিক্স ফাইনাল, না আলোচনা করতে পারবে কিছু। এটা কিন্তু বডি কিট অলরেডি 1-1.5 লাখ টাকা বডি কিট করাই লাগছে,
মানে ভাই গাড়ির কন্ডিশন অনুযায়ী আজকে দামটা, হ্যাঁ দামটা আজকে কন্ডিশন অনুযায়ী।
দামটা কন্ডিশন হয়ে যায়। হ্যাঁ ভাই, সিসি কত এটা?
হ্যাঁ, এটা সিসি 1331,
কত সিসি? হ্যাঁ, কি করোনা প্রিমিয়াম 1300 সিসি হয় নাকি? 1600 না 1500 সেটা বলেন
এটা না
ভাই। বাংলাদেশের ভিতরে এই গাড়িগুলোর চাহিদা কিন্তু এখন অনেক বেশি।
এখন অনেক বেশি আছে। তাছাড়া ভাই যে গাড়িটা মনে করেন এই 97 মডেল অপেক্ষায় এই মানে আপনার পার্সোনাল চলছে দেখে এতটা ফ্রেশ আছে, এতটা ফ্রেশ আছে।
হ্যাঁ এতটা ফ্রেশ আছে। করোনা প্রিমিয়াম কিন্তু অনেকেই খুঁজেন, ভালো কন্ডিশন,
ইঞ্জিন, এসি, গিয়ার সবকিছু ওকে আছে, সবকিছু ওকে, পেপারস আপডেট।
সবকিছু ওকে আছে, পেপার আপডেট, ভালো কন্ডিশনে পাই না, একটা পাইলাম, একটু এসে দেখে দেখে আছে ভাই। এটা কি গাড়ি?
এটা হচ্ছে নোহা,
নোহা কত কি? S non SI X Noah.
X Noah, X Noah Half. এটা হচ্ছে 5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, এস 5-এর মডেল আছে, রেজিস্ট্রেশন। সামনে থেকে দেখাই, 7 সিটার গাড়ি যাদের প্রয়োজন হয় একটু এসে দেখেন গাড়িটা, সামনে থেকে দেখেন। এই যে কন্ডিশন তো সুপার কন্ডিশন বলা আছে ভাই। 5-এর মডেলে এক্স নোহা, যদি দরকার হয় একটু ধৈর্য ধরেন, শেষ পর্যন্ত থাকেন, আর একটু ভালো করে দেখাবো। ভাই সামনেতে ইঞ্জিন খুলে রাখছেন আগে বলেন, আগে ইঞ্জিনে কি দেখাবেন আপনি?
ইঞ্জিনটা আগেই খুলে রাখছি যে কন্ডিশনটা দেখেন।
কন্ডিশন দেখাইবেন।
হ্যাঁ, অরিজিনাল হেডলাইট, ব্যাকলাইট অরিজিনাল।
আবার লাইট গুলো তো অরিজিনাল মনে হচ্ছে এখন, হেডলাইট বেডলাইট এখনো অরিজিনাল আছে, বনাট দেখেন অরিজিনাল, এখনো জাপানি স্টিকার গুলো আছে, ইঞ্জিন তো অরিজিনালটাই আছে নাকি? হ্যাঁ
একটু তাকাই, ওই যে একটা দেখেন, এই যে হিট প্রুফটা দেখছেন, এই যে,
কি ভাই, এটা এখনো জাপানিজটাই আছে নাকি?
হ্যাঁ, এবং কোনো একটু সিরা ফাটা নাই।
হ্যাঁ, সিরা ফাটা নাই। লাইট গুলো দেখেন, দুটো লাইট কিন্তু এখন অরিজিনাল, কালারটা হচ্ছে সিলভার কালার।
এইগুলা দেখলেই বোঝা যায় যে ভাই গাড়ি ভাড়ায় চলছে না পার্সোনাল চলছে।
আচ্ছা একটু একটু ঘুরে ঘুরে দেখাই। তবে আপনি কিনে নেওয়ার পরে ভাড়াও চালাতে পারবেন, পার্সোনালও চালাতে পারবেন। হালকা বডি কিট করা আছে মনে হচ্ছে ভাই। হ্যাঁ,
হ্যাঁ, এই গাড়ি ভাই ভাড়া পার্সোনাল সবকিছুর জন্য খাটবো, সবকিছুতে।
সবকিছুর জন্য ফিট।
এবং 100 লিটার সিএনজি লাগানো আছে, 100।
বড় ফ্যামিলি, 100 সিএনজি করা, আবার অল অপশন অটো, গাড়ির কন্ডিশন এসি টিসি পারফেক্ট আছে ভাই, সব পারফেক্ট না?
হ্যাঁ, সবকিছু পারফেক্ট।
টান দেন তো এটা দেখি কি অবস্থা। এই যে দেখেন সিটগুলো,
সিট ভাই মেইন হচ্ছে শান্তি কি সিটগুলা নূতন লাগানো আছে।
সিট কাভার লাগানো, সিট লাগানো নতুন, সিট কাভার লাগানো আছে।
হ্যাঁ,
হ্যাঁ, লেদার মানে ফিনিশটা হচ্ছে লেদার ফিনিশ। প্লাস আপনি যদি ভিতরে কন্ডিশনটা দেখেন, উপরের সাইডটা দেখেন, আমার মনে হয় না যে 4-5-এর মডেলের গাড়ি এত সুন্দর হইতে পারে, আপনারা বিশ্বাস করতে পারবেন।
এই যে দেখছেন ভাই, 5-এর মডেলের এই গাড়ি ভাই এইরকম ফ্রেশ, মানে আইসে আপনার সরাসরি না দেখলে বুঝবেন না।
হ্যাঁ, থাকার তো কথা না ভাই। আবার 100 সিএনজি করা, তার মানে কোনো প্যারা নাই।
হ্যাঁ,
আপনি যদি একবার গ্যাস ভরে সারা বাংলাদেশ চক্কর মারতে পারবেন নাকি ভাই?
নিবেন শুধু নাম ট্রান্সফার করবেন এই।
কি মাইগুতা আছে?
তাছাড়া একটা স্পয়লারও লাগানো আছে, না কোনো মায়ের গোতা নাই।
মাইগুতা আছে কোনো? আচ্ছা আমাকে বলেন তো, ব্যাক ক্যামেরা কাজ করে এটা?
হ্যাঁ, দেখাই দিব।
হ্যাঁ, দেখানোর দরকার না, কইছেন এটাতে বুঝলাম। মনিটরটা সামনে লাগানো নাকি?
হ্যাঁ,
আচ্ছা এবার বলেন, চাকা কন্ডিশন ভালো, চারটা চাকাই মোটামুটি অল্প সময়ের ভিতরে দেখাই দিলাম।
চারটা চাকায় ফ্রেশ কন্ডিশন আছে।
এটা কয় টাকায় দিবেন বলেন?
এটা হচ্ছে 5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, পেপারস আপডেট।
হ্যাঁ, কত কত?
এটা আস্কিন দিয়ে দিলাম 14 লক্ষ টাকা, আস্কিন সুযোগ আছে,
14 লাখ আস্কিং, আলোচনার সুযোগ আছে। 5-এর মডেলের গাড়ি 14 লাখ টাকা আস্কিং প্রাইস, আলোচনার তো আবার সুযোগ আছে।
আস্কিন দিয়ে দিছি।
দর্শক, আজকে যে গাড়িগুলো আপনাদেরকে দেখালাম, আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন আজকে যে প্রাইস গুলো দিছি আসলে কি প্রাইস গুলো ঠিক আছে কিনা। আমার তো মনে হয় যে প্রাইস গুলো আমি দিছি, অন্যান্য শোরুমে ভিডিও করি আমরা জানি, সারা বাংলাদেশের সবচেয়ে ভালো প্রাইস দিচ্ছে গাড়িগুলো পাবেন। এমন না যে গাড়ির পেপারস খারাপ, মালিক মরে গেছে, নাম ট্রান্সফার হবে না, এরকম কিছু।
এবং চ্যালেঞ্জ দিয়ে দেবো ভাই, এই যে লাখে এক পিস প্রিমিও,
লাখে এক পিস প্রিমিও চ্যালেঞ্জও করছে, চ্যালেঞ্জের দরকার নাই, বাকি দর্শকের চেক করুক নাকি।
দর্শক এসে চেক করে নিব।
আপনাদের লোকেশনটা বলেন আরেকবার।
আমাদের লোকেশনটা হচ্ছে রামপুরা বনশ্রী মেরাদিয়া বাগানবাড়ি পেট্রোল পাম্পের 200 মিটার সামনে, অলি অটো কার সেন্টার।
সামনে অলি অটো কার সেন্টার, ওই যে অলি ভাইয়ের
তাছাড়া স্টাফ কোয়ার্টার থেকে যারা আসবেন ত্রিমোহনী বাস স্ট্যান্ড থেকে 200 মিটার সামনে, 200 মিটার সামনে।
200 মিটার সামনে। তো এখানে আসলে গাড়িগুলো পাবেন। ঈদের আগে আমি মনে করি সুবর্ণ সুযোগ গাড়িগুলো কিনেন,
তাছাড়াও যাদের চিনতে অসুবিধা হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
যোগাযোগ করলে পাবে। আজকের মতো বিদায় নেবো।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।